Israel নিয়ন্ত্রিত গোলান হাইটসের সীমান্ত জুড়ে টহল দিচ্ছে ইসরায়েলি সেনারা। পাশেই সুয়েইদার দিক থেকে আসা গাড়ির গতিবিধি নজরে রাখছে দ্রুজ সম্প্রদায়ের অস্ত্রধারীরা। কয়েকদিন আগেই সুয়েইদায় স্বজনদের পাশে দাঁড়াতে সীমান্ত পার হয়ে সিরিয়ায় ঢুকে পড়েছিল দ্রুজ যুবকেরা। ইতোমধ্যে দ্রুজ ও বেদুইনদের রক্তক্ষয়ী সংঘর্ষে রীতিমতো খালি হয়ে গেছে জনপদ। শতাধিক বেদুইন পরিবার আশ্রয় নিয়েছে দারার একটি স্কুলে। শিশুদের ঘুমানো, নারীদের কান্না সব মিলে এক মানবিক বিপর্যয়ের চিত্র ফুটে উঠেছে সেখানে। বেদুইনদের অভিযোগ, ৯০ বছরের বৃদ্ধা থেকে শুরু করে ৫ বছরের শিশু সবাইকে গুলি করে হত্যা করেছে দ্রুজরা। এই টানাপোড়েনের মধ্যেই সিরিয়ায় হস্তক্ষেপ করেছে Israel. দেশটির দক্ষিণে ও রাজধানী দামেস্কে চালিয়েছে বিমান হামলা, যেখানে লক্ষ্যবস্তু বানানো হয়েছিল প্রতিরক্ষা মন্ত্রণালয় ও প্রেসিডেন্টের বাসভবন। তবে হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলিন লেভিট জানান, এসব হামলায় হতবাক হয়েছেন Trump.
He was caught off guard by the bombing in Syria.
পরে নেতানিয়াহুকে ফোন করে পরিস্থিতি সংশোধন করতে বলেন তিনি। এদিকে লেবাননে সফররত বিশেষ মার্কিন দূত থমাস ব্যারাক বলেন, যুক্তরাষ্ট্র শুধু শান্তি আনার চেষ্টা করছে, কোনো সংঘর্ষে নতুন করে আর সেনা পাঠাবে না তারা। অন্যদিকে সিরিয়ার প্রেসিডেন্ট al-Sharaa জানান, দ্রুজদের রক্ষা করা হবে, কিন্তু যারা হত্যা করেছে তাদের আইনের আওতায় আনা হবেই।
العشائر على مواقفها البطولية، لكننا ندعوها إلى الالتزام التام بإيقاف إطلاق النار والامتثال لأوامر الدولة، وعلى الجميع أن يتفهم أن هذه اللحظة تتطلب وحدة الصف.
নাদিম মারজান, সময় সংবাদ।